আমরা ছিলাম চন্দননগরেই থাকতাম, যুদ্ধের সময় চন্দননগরেই থাকতাম।
চন্দননগর।
চন্দন ওখানে ওই ঠাকুরদাদা,
ওখানে কে থাকতেন আপনার? ঠাকুরদাদা কি করতেন?
ওই যে মিউজিক টিচার বললাম,
Music teacher.
নদিয়ার শান্তিপুর সূত্রাগড় নতুন বাজার এলাকার বাসিন্দা 95 বছরের বৃদ্ধ হরিপ্রসাদ দাস সম্প্রতি ভারত পাকিস্তান সংঘর্ষের আগে আরও এক যুদ্ধের সাক্ষী রয়েছেন তিনি। 1971 সালের ভারত পাকিস্তানের যুদ্ধের স্মৃতি আজও জ্বলজ্বল করছে তার চোখে। তিনি জানেন, যুদ্ধের সময় কর্মসূত্রে আমি থাকতাম চন্দননগরে। সেখানে ছিল আমার ঠাকুর বাড়ি, ঠাকুরদাদার বাড়ি। তিনি পেশায় ছিলেন সঙ্গীতের শিক্ষক। আমি তখন একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতাম। বয়স 41, কিন্তু পরিবারে থাকতো শান্তিপুর সূত্রাগড়ে, এখানে যেখানে এখন আমি রয়েছি। রাস্তাঘাটের মতো ট্রেনে বাসেও প্রভাব পড়েছিল যুদ্ধের। বাংলাদেশ থেকে যুদ্ধে পরাজিত পাকিস্তানি সৈন্যদের হাতে লোহার তার দিয়ে বেঁধে নিয়ে আসা হতো গেদে এক রানাঘাট স্টেশনে। নিত্যযাত্রী বলতে খুবই কম ছিল ওই সময় ট্রেনে। মোতায়েন করা থাকতো প্রত্যেকটা কামরাতে পুলিশ। ওই সময় শান্তিপুরের স্বনামধন্য রেডিও ভাষ্যকার দেবদুলাল বন্দ্যোপাধ্যায় খবর পড়তেন রেডিওতে। বাড়িতে ছাদে উঠলে দেখা যেত আকাশে যুদ্ধ বিমানকে পাক খেতে, কখনো দেখা যেত অন্য আরেকটি সামনের বিমানটিকে ধাওয়া করতে। ছাদে ওঠা বারণ থাকলে অল্প বয়সে কৌতূহলের কারণে অনেকেই আমরা লুকিয়ে চড়িয়ে উঠে দেখতাম সেই 71-এর ভারত পাকিস্তানের যুদ্ধের লড়াই। তবে এখনো বয়সের ভারে সেই সমস্ত স্মৃতি আজও মলিন হয়ে আছে। রাত্রেবেলায় তাইচুং চালের ভাত খাওয়া হতো সেই সময়। চালের দাম ছিল তখন অনেক বেশি। চালটা খুব তাড়াতাড়ি সহজে গলে যায় বলে এই চাল এনে খুব অল্প সময়ের মধ্যে রান্না করে বাচ্চাদের খাইয়ে দেওয়া হতো। রান্না করা হতো ঘরের মধ্যে কেরোসিনের স্টোভে, বাইরে উনুন জ্বালিয়ে রান্না করার কোনো প্রশ্নই উঠতো না। লাগাতার বাইরে নিজে চলতো সাইরেন, চলাচল করতো পুলিশের গাড়ি। সর্বক্ষণ ভয়ে থাকতাম এই বুঝি পুরুষদের নিয়ে কখন চলে যায় যুদ্ধের ময়দানে। 2025 সালের ভারত পাকিস্তানের সংঘর্ষে আবারও পরিষ্কার করে দিয়েছে 71-এর ভারত পাকিস্তানের যুদ্ধের আবহাওয়াকে। তবে দেশ রক্ষায় এই মুহূর্তে সেনাবাহিনীদের পাশে থাকা উচিত সকল নাগরিকদের বলেই মনে করেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা ছিলাম চন্দননগরেই থাকতাম, যুদ্ধের সময় চন্দননগরেই থাকতাম।
চন্দননগর।
চন্দন ওখানে ওই ঠাকুরদাদা, ওই যে মিউজিক টিচার বললাম, Music teacher.
ওখানে কে থাকতেন আপনার? ঠাকুরদাদা কি করতেন? Music teacher. আর আপনি কি করতেন তখন?
আমি তখন ওই বেসরকারিতে চাকরি করি, কারণ তো 68 সালে তো আমাদের তো পাকা
আচ্ছা, তখন বয়স কত আপনার?
তখন বয়স
30 বছর বয়স হলে আপনার 41 বছর যে বয়স হচ্ছে, 41।
41। তার মানে বিয়ে থাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সন্তান সন্ততি কোথায় থাকতো?
এখানেই থাকে।
শান্তিপুরে। এটা কোন জায়গা?
এটা হচ্ছে সূত্রাগড়।
এখানেই আপনাদের পৈতৃক ঠাকুরদাদা।
হ্যাঁ
ঠাকুরদাদা ওখানে থাকতেন, ওখানে এই বাড়িতে আসতেন না?
হ্যাঁ, মাঝে মাঝে আসতেন।
আচ্ছা। কি
আমরা যখন ছিলাম না তখন মাসে মাসে আসতেন।
তা তখন যুদ্ধের পরিস্থিতিতে বাড়ির মায়েরা, আপনার মা, তারা ডাকতো না যে এখানে আয়, এখানে থাক, আর যেতে হবে না এরকম?
হ্যাঁ, না, ও তো কাছাকাছি রয়েছি, কোনো অসুবিধে ছিল না, যাতায়াতের কোনো অসুবিধে ছিল না।
চন্দননগর। কি দেখতেন ট্রেনে বাসে, কি সব হতো? সাইরেন বাজতো কীরকম?
সাইরেন হঠাৎ যখন বাজলো তখন রাস্তা থেকে লোকজন সরে গেল। আগে এটা দুটো পার্থক্য আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ছিল সাইরেন হতো, তাদের এআরপি বলে একটা পুলিশের মতো ব্যাচ লাগানো থাকে, ARP, air precaution, air raid precaution, তাদের ব্যাচ থাকে।
হুম
তাদের কাজ ছিল সাইরেন বাজার সঙ্গে লোকজনকে শেল্টারে ঢুকে দিত আর রাস্তা ফাঁকি দিয়ে গাড়িকে দাঁড় করিয়ে দিত।
হুম।
কিন্তু এই যে ৭১ সালে অত কড়াকড়ি ছিল না। রাস্তা পৌরসভার লাইট নিভিয়ে দিল, অফ করে দিল রোডের, ওই ব্ল্যাক আউট হয়েছে পৌরসভার বা যাদের ইয়ে আছে লাইট জ্বালানো তারা অফ অন করে, তারা করে দিত আর বাড়ির লোকে বন্ধ করে দিত।
আর এমনি ব্ল্যাক আউট কীভাবে হতো? আর এমনি রাস্তাঘাটে যুদ্ধের বন্দীদের ট্রেনগুলো কীরকম ছিল?
ও এখানে বিশেষ কোনো উৎপাত ছিল না প্লেনের কোনো।
না ট্রেন।
ট্রেনের ওই সময় অনেক সময় ট্রেন চলতো না, অর্থাৎ লেটে চলতো
হুম। আর এই কারা আসতো তখন যুদ্ধবন্দীরা?
না। ও ট্রেনটা তো আলাদা রিজার্ভ, ওটা কাঠের গাড়িটা আলাদা। পাকিস্তান থেকে যুদ্ধ, হ্যাঁ, তখন তো এখানে ইলেকট্রিফিকেশন হয়নি, সকলই সবটাই কাঠের গাড়ি।
মানে ট্রেনটা কাঠের গাড়ি। আচ্ছা। তা তার মধ্যে কারা আসতো?
হ্যাঁ, তারা আসতো ওই যুদ্ধবন্দীদের নিয়ে আসতো আর ফেরত যাওয়ার সময় উদ্বাস্তুদের নিয়ে ফেরত যেত।
কারা আসতো তখন? এরকম চোখের সামনে দেখেছেন এদের কিভাবে থাকতো ওরা হাতে?
হ্যাঁ, চোখের সামনে। না, ওই যুদ্ধবন্দীদের হাতে গিয়েছিল,
অত হ্যান্ডক্রাফট কি করে পেত?
কোথায় কোথায় পাবে?
তাহলে কি দিয়ে বানতো?
ওই তার দিয়ে, মোটা তার দিয়ে টুইস্ট করে।
আচ্ছা
ওরা কেউ হাত কোনো প্রয়োজনীয়তা হাতটা কিন্তু করতে পারবে না।
আচ্ছা। আর প্রচুর পুলিশ থাকতো?
প্রচুর নাই, প্রত্যেক কম্পার্টমেন্টে যে কজন দুজন চারজন মান থাকার গার্ড, সেটা ওদের তো যাওয়ার কোনো উপায় নেই, সব তো এটা রানাঘাটে দেখতাম, শান্তিপুরে কোনো এসব ছিল না।
এটা কোন স্টেশনে বল দেখছেন? রানাঘাটে। আর শান্তিপুরে? আচ্ছা আচ্ছা।
ওটা ছিল ওই বাংলাদেশ থেকে যে ট্রেন লাইন আছে গেদে থেকে, ওই ট্রেন লাইনেতে ওই যে রানাঘাটের দিকে যায়, রানাঘাটের উত্তর দিকের কোনো ব্যাপার ছিল
হুম। আর এমনি বাড়ির পরিবাররা, আপনারা যদি বাইরে পুরুষ মানুষ বাইরে থাকতেন, তাই জন্য একটু পরিবারের দুশ্চিন্তা বা কিছু?
হ্যাঁ, না কোনো থাকবে, কারণ এখানে কোনো বমি হয়নি, কোনো কিছু হয়নি।
আচ্ছা। আর এমনি খবরের দিকে তো নজর রাখতেন, তখন তো আর টিভি ছিল না।
না, খবরটা তো সবসময় থাকতো। আর বিশেষ করে আমি বললাম যে পকেট রেডিও ছিল, আমি তো 24 রাত্রিবেলা শুয়ে আছি, ম্যানেক্সা তিনটে ভাষায় একটা পুস্তক, একটা উর্দু, একটা ইংরেজিতে, এই তিনটে মিনিট মিনিটে বলে যায়, আপনারা রিগ্রুপিং হবে না, নিয়াজিকে বলছে আপনারা রিগ্রুপিং হবে না, যে যেমন আছে আপনারা থাকুন, আমরা ভারতীয় নৌবহর আপনাদেরকে ঘিরে রেখেছি, পালাবার রাস্তা নেই, আপনারা যে যেখানে আছেন সেখানে থাকুন।
মানে এই আপডেটটা পেতেন?
হ্যাঁ, এর 2-3 মিনিট পর পর পর।
আচ্ছা, তখন তো শান্তিপুরের একজন খবর পড়তেন।
ওই তো দেবদুলাল বন্দ্যোপাধ্যায় বললাম, রেডিওর ভাষ্যকার দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, ওই আমাদের এখানে
হুম। আচ্ছা। কাশ্যপপাড়া।
কলেজের প্রফেসর ছিল দাদা
ব্রজলাল বন্দ্যোপাধ্যায়?
ব্রজলাল বন্দ্যোপাধ্যায়ের ভাই।
হুম, হুম। তা ওনার মানে ভাষ্যকার তো হতো রেডিওতে তখন, সেটাও তো শুনতেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো শোনা সকল, আমি কেন, প্রত্যেক লোকের 7:50 থেকে ইয়ে শুনবে বলে বসে থাকে। ওই সপ্তম নববর্ষকে নিয়ে যেমন এমন ভাষ্য দিয়েছিল যেন মনে হলো সপ্তম নবটা কিছুই না, আমাদের মোচার খোঁড়া।
হুম, হুম। আর বা
আমেরিকান এম্বাসি থেকে প্রতিবাদ করেছিল যে আমাদের সপ্তম নবরকে এত বিদ্রুপ করছে, এটা ঠিক নয়।
হুম। আর এই যে বাড়ির ছাদের থেকে কি দেখতেন?
সাথে ওই যুদ্ধ ফাইট হচ্ছে, যুদ্ধ দেখে হ্যাঁ চোখের সামনে এই ছাদ
ওগুলো চোখের সামনে দেখেছেন? তা সে ওঠা বারণ ছিল না, ছাদে ওঠা বারণ?
সব বার হয়েছে, বললাম রেস্ট্রিকশন ছিল, কিন্তু আমরা দেখবো, দেখি কি হচ্ছে, আমরা তাদের দূরে আছি।
অল্প বয়স বলে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার তো বই পড়ারও শখ, মানে দেখলাম অনেক বই রয়েছে।
হ্যাঁ
এই যে সব সেই সময়কার যুদ্ধের সমস্ত বিবরণ দেওয়া বই, সেগুলো তো এখন আবার পড়ছেন নতুন করে এই পরিস্থিতিতে এখন?
হ্যাঁ, না এর সময় পড়ছি না, বলছি আপনারা আসবেন বলে যদি দরকার হয় এটা বার করে রেখেছি।
ও আচ্ছা, আচ্ছা। তা মনে পড়ছে সেই সমস্ত স্মৃতির কথা এখন?
সব মনে পড়ছে।
এই যে এখন তো এখন অনেক উন্নত ব্যবস্থা।
এখন উন্নত ব্যবস্থা, অনেক উন্নত ব্যবস্থা।
তো
এখন যে ভারতের নিজস্ব তৈরিতে আমার এই যে ছেলে এসেছিল, ওর বড় ছেলে, আমার বড় নাতি, বলছে আর্মিতে এরকম এত প্রাইজ পেয়েছে এ সমস্ত।
হুম, হুম। আচ্ছা, আর্মিতে রয়েছে।
হ্যাঁ, আর্মিতে আছে। আর ওই যে সোফিয়া কুরেশি, যে কলেজ সোফিয়া কুরেশি, যে ওই
হুম, হুম, হুম। না, বসে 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 বলুন, আমি বলছি।
দেখাচ্ছি আপনাকে, দেখাচ্ছি এই প্রতীকটা,
হুম, হুম।
সোফিয়া কুরেশি, এটা ইয়েতে টুপিতে এই এটা ছিল,
ও আচ্ছা।
এই সিগন্যাল, এটা সিগন্যালে ও যেখানে যখন গেছে আর ফার্স্ট হয়েছে, যত পরীক্ষা দিয়েছে।
হুম, হুম। আচ্ছা, আপনার নাতি?
আমার নাতি।
আচ্ছা।
আর ওর ছবি হচ্ছে আমার নাতির ছবি এটা।
হুম, হুম, হুম। ঠিক আছে।
হুম।
খুব অল্প বয়সে চাকরি পেয়েছে।
আচ্ছা, কোথায় আছে এখন?
এখন আছে দিল্লিতে আছে, এই 6-7 বছর দিল্লি সেনানিবাসে আছে।
আচ্ছা, কি নাম ওর?
কোনো এই যে দেখুন সব কিছু ডিটেলস আছে।
হুম হুম। অরুণাভ।
হ্যাঁ, ওখানে কোন দিনে চাকরি করেছে, কোথায়।
হুম। কি নাম আপনার? নাম কি?
আমার নাম তো হরিপ্রসাদ দাস হল।
হরিপ্রসাদ দাস। আপনার যখন আগের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় তখন আপনার কত বয়স ছিল?
হুম। আমার তো 26 বছর বয়স ছিল।
আচ্ছা, তো আপনার এটাই তো শ্বশুরবাড়ি, এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
হুম। সেটা না, আমাদের বাসা ছিল কুঠির পাড়া।
এটা? ও আচ্ছা।
ওইখানে আমি আনম্যারিড যখন, তখন আমার জ্যাঠামশাই ওখানে বাড়ি বাসা করেছিলেন, ওখানে আমি ছিলাম।
হুম। আচ্ছা
আমাকে ওখান থেকেই এই বাড়ির থেকে দেখে যাই হোক আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা।
শান্তিপুরেই ছিলাম আমি।
এটা কোথায়?
এটা শান্তিপুর
কাশ্যপাড়ায়।
কাশ্যপপাড়া।
আচ্ছা, তখন আপনার বয়স ছিল বললেন 26 বছর, তাহলে তো সবটাই মনে আছে।
26 বছর। হুম।
হ্যাঁ, তো কি হয়েছিল তখন, কীরকম পরিস্থিতি হতো?
ওই পরিস্থিতি, ওই রাস্তায় বেরোতে পারতাম না, কোনো ঠাকুর পুজো হলে তো দেখার প্রশ্নই আসে না। আর জানো শান্তিপুরের খুব জাঁক করে পুজো হয়, 12 মাসে 13 পার্বণ, যেতে পারতাম না আমরা।
মানে পুজো হতো কিন্তু যেতে পারতে না। আর খাদ্য খাবার?
খাদ্য খাবার ওই রুটি, একদম মানে রুটি খাওয়া হতো সকালবেলা, বাচ্চাদের সব রুটি ইয়ে করে দিতাম, বাচ্চারা রুটি ভাত খেত রাত্রিরে, দিনের বেলা ভাত খেত, রাত্রিবেলা ভাত, ওই তরকারি, ওই তাই চুন চাল ভাত এই বাচ্চাদের খাওয়ানো হতো, বেশি দামে কিনে নিয়ে এসে গলে যেত।
আর ভাত কি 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 দিয়ে তরকারি টরকারি করা হতো? হুম। মানে ওটা তাড়াতাড়ি গলে যেত বলে নাকি?
খাবারে রান্না করা খুব কঠিন ছিল,
অল্প জ্বালানি লাগতো। হুম।
ফলে খাওয়ার খুব
কি দিয়ে রান্না হতো? কাঠের জালে তো হতো না মনে হয়।
কাঠের জালে না, স্টোভে রান্না হতো।
তো কি আস্তে আস্তে জ্বলতো নাকি একটু?
আর হ্যাঁ, স্টোভে তো বুঝতেই পারো, স্টোভের ফ্লোটা তো কম,
মানে এটা কেন, মানে যাতে আলো দেখা না যায় এরকম?
আলো দেখা না যায়, তাছাড়া ফ্লোটা তো স্টোভ যতই তুমি ইয়ে করো, স্টোভের আর গ্যাসের আর উনুনের এক ইয়ে হয় না।
না, এটা এটা কি রাত্রিবেলায় হতো নাকি দিনের বেলা ওরম ভাবেই রান্না করতে হতো?
দিনের বেলা ওইভাবেই রান্না করতাম আমরা, তখন তো গ্যাস হয়নি, উনুন উনুন জ্বালা হতো না,
হুম। উনুন গেলে বাইরে যেতে হবে, তাই জন্য বাইরে যাওয়া বারণ ছিল।
বাইরে যাওয়ার কোনো প্রশ্ন নেই।
একই ঘরে থাকতেন?
এক ঘরে থাকতাম মানে সারাদিন এই ঘরে, এটা আমার শ্বশুরের ঘর, এই ঘরে থাকতো বাচ্চা কাচ্চা নিয়ে শাশুড়ি এই ঘরে থাকতেন।
হুম। কতজন মোটামুটি মেম্বার ছিল তখন?
আমাদের প্রচুর, 7 ভাই আমার স্বামীরা, 7 ভাই এক বোন, তাদের বাচ্চা কাচ্চা সব মিলে এক ঘরে থাকতো,
হুম। সব দিয়ে একটাই ঘরে? মানে অন্যান্য ঘর থাকতো কিন্তু এক ভয়ে এক ঘরেই থাকতেন নাকি?
ওই থাকতো একসঙ্গে। হুম।
আর এমনি ট্রেনে রাস্তা দিয়ে, তখন তো জাতীয় সড়ক ছিল শান্তিপুরের মধ্যে দিয়ে, তাহলে সেখান থেকে কি পুলিশের গাড়ি টাড়ি যেত?
পুলিশের, এই যে বললাম পুলিশের গাড়ি এখান দিয়ে যেত,
হুম।
ইয়ে মার্চ করে যেত, সাইরেন বাজতো সদর রাস্তা দিয়ে কাশ্যপাড়া, সাইরেন বাজলো, ওই সাইরেন বাজলো।
দিনের বেলাও বাজতো? আচ্ছা, আর এমনি দাম টাম কেমন ছিল? চালের দাম বা কেরোসিন?
প্রচুর। আমি তো কেজি বলতে পারবো না। আমার দেওর যখন দেখলো যে এরা তো না খেয়ে মরে যাচ্ছে, ও তখন কথা নেই বার্তা নেই, বাড়িতেও কিছু বলেনি, ও গিয়ে ওজন করে চাল মানে দিচ্ছিল আর কি গরিব মানুষকে।
হুম।
একদম সঙ্গে সঙ্গে ধরে থানায় নিয়ে গেল, জামিন পেল না, 3 দিনের দিন জামিন।
মানে ওনার অপরাধ কি? ওই
অপরাধ ওই যে চাল
পুলিশ ভেবেছিল যে কালোবাজারি করছে নাকি?
কালোবাজারি করছে ভেবেছে। যাই হোক, 3 দিন পর ও জামিন পেল।
আচ্ছা।
জামিন পেয়ে আমার স্বামী গিয়ে ওকে জামিন ইয়ে করে নিয়ে আসলো রানাঘাট থেকে।
আচ্ছা, আর এমনি কলকাতা থেকে ফেরার সময় কি গল্প বলছিলেন?
ফেরার সময় খুব কষ্ট পেয়েছে, কারণ ও তো সোজা রাস্তায় আসতে পারে না।
মানে কি আপনার দেওর?
আমার দেওর সমরেন্দ্র বাগচি,
কি নাম? উনি কি চাকরি করতেন কলকাতায়?
ওই ইয়ে ফয়েলস কোম্পানিতে
আচ্ছা, তো ওই যুদ্ধের সময় বাড়ি আসছিল নাকি?
বাড়ি আসছে।
কোথা দিয়ে?
ও শান্তিপুরে ট্রেনেই ফিরছিল, ও যখন দেখলো যে মারাত্মক অবস্থা ট্রেনের, তখন তো মারাত্মক অবস্থা, কারণ ওই দেশ থেকে তখন লোক ঢেলে আসছে।
হুম। কোন দেশ থেকে?
বাংলাদেশ থেকে সমস্ত লোক আসছে, বিন্দুমাত্র জায়গা নেই।
আচ্ছা।
তখনও ভাবলো যে আমি তাহলে গুপ্তিপাড়া দিয়ে যাই ঘুরে। ও গুপ্তিপাড়া গঙ্গা পার হয়ে রাত্রির বেলাতে বাড়িতে এসে উঠল।
আচ্ছা।
এসে বললো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। নবৌদি তুমি ওঠো, উঠে আমাকে পরোটা হোক যা হোক করে দাও, ভাত দিও না। বললাম ভাতটাই খেতে হবে, কারণ পরোটা করা অসম্ভব হবে।
হুম।
সেই ভাত দিলাম, গলা গলা ভাত, সেইটা খেলো, করে দিলাম, স্টোভেই করলাম, করে দিলাম ওই আলু ভাতে দিয়ে।
এই পরিস্থিতি কতদিন ছিল মোটামুটি?
বেশ কিছুদিন বাবা, প্রায় মাস 2-3 আমরা এই কষ্ট পেয়েছি।
মানে আচ্ছা, মানে দিনের বেলাতেও পরিস্থিতি নেই,
না, দিনের বেলাতেও এরকম জানলা দরজা খুলে আমরা থাকতে পারতাম না, জানলা দরজা বন্ধ সমস্ত।
দরজা জানালা বন্ধ করে। এই যে করোনার সময় যেরকম হলো না লকডাউন, ওইরকম টাইপের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম টাইপের, একদম জানলা দরজা সমস্ত বন্ধ।
আচ্ছা।
বাচ্চাদের সমস্ত আগলে রাখা।
আর দাম, জিনিসপত্রের দাম কিরকম?
প্রচন্ড আগুন।
মানে তোমাদের তো
চাল কেনার তো প্রশ্নই আসে না, কেরোসিন তেল কেনা যায় না।
তাহলে আপনারা তো আপনারা তো একটা সম্ভ্রান্ত পরিবারের, তাও কি করতেন? হাজব্যান্ড কি করতেন?
হুম,
আপনার স্বামী কি করতেন?
আমার স্বামী স্কুল মাস্টার ছিলেন।
তো তাও তো কম বেশি একটু মাইনে টাইনে পেতেন, কিন্তু যারা একেবারেই প্রান্তিক ছিলেন তাদের পরিস্থিতি তো আরো ভয়ানক।
আর ভয়ানক তো, ভয়ানক বলেই তো পাশে দাঁড়াতে গিয়েছিলাম আমি, যে এরা খেতে পাচ্ছে না আর চাল।
আচ্ছা আচ্ছা। আর এরকম কি একটা সম্ভাবনা ছিল যে বাড়ির যারা পুরুষ থাকবে তাদেরকে ডেকে যুদ্ধে নিয়ে যাবে, তাই জন্য মায়েরা বা এটা আগলে রাখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল তো এরকম ভয় ছিল। আমার ছোট দেওর তখন এই শান্তিপুর কলেজে বিএসসি পড়ে,
হুম।
ছোট দেওরকে বাড়ির থেকে বেরোনো বন্ধ করে দেয়া হলো। তারপরে তার ওপরের যে দেওর, সে শিমুরালিতে মাস্টারি করতো, স্কুলে যাওয়া বন্ধ করে দেয়া হলো। এরকম বেশ।
বাড়িতে কখনো পুলিশ টুলিশ কিছু এসেছিল?
না না।
আর কোনো মাইক টাইক প্রচার কিছু করতো নাকি?
না, মাইকের প্রচার কিছু শুনিনি, মাঝে মাঝে সাইরেন বেজেছে আর ইয়ে মার্চ করে গিয়ে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।